সমসাময়িক ঘটে যাওয়া ঘটনা নিয়ে সিনেমা নির্মাণ করতে যাচ্ছে প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। সেই সিনেমার জন্য নতুন নায়িকা খুঁজছে প্রতিষ্ঠানটি। টক শো টু the পয়েন্টের উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে সিনেমার নায়িকা হওয়ার প্রস্তাব দিয়েছিল জাজ মাল্টিমিডিয়া। এর কর্ণধার আব্দুল আজিজ চেয়েছিলেন আলোচিত মুখ দীপ্তিকে নায়িকা বানাতে, কিন্তু সে প্রস্তাব নাকচ করে দিয়েছেন দীপ্তি। বিস্তারিত নুসরাত সাজিয়ার ডেস্ক রিপোর্টে।
প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া সমসাময়িক ঘটে যাওয়ার ঘটনাকে ভিত্তি করে নতুন সিনেমা নির্মাণের ঘোষণা দিয়েছে। এই সিনেমার জন্য নতুন নায়িকার সন্ধানে রয়েছে প্রতিষ্ঠানটি। আলোচিত উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে নায়িকা হিসাবে প্রস্তাব দিলেও তিনি সেই প্রস্তাব নাকচ করেছেন। জাজের কর্ণধার আব্দুল আজিজ চেয়েছিলেন দীপ্তিকে পর্দায় আনতে, তবে দীপ্তি অভিনয়ে যুক্ত হতে চান না বলে জানিয়েছেন। দীপ্তি চৌধুরী সংবাদ মাধ্যমকে জানান, উপস্থাপনা আমার পেশা, এটা সঠিকভাবে করার চেষ্টা করছি। এছাড়া পড়াশোনা, লেখালেখি ও উন্নয়নমূলক কাজে ব্যস্ত থাকতে চাই। আপাতত অভিনয়ে যুক্ত হওয়ার কোনো পরিকল্পনা নেই। দীপ্তির এমন সিদ্ধান্তে নতুন নায়িকার খোঁজে আছেন আব্দুল আজিজ। তিনি বলেন, সমসাময়িক ঘটনা নিয়ে নতুন একটি সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি। গল্প ও চিত্রনাট্যের কাজ প্রায় শেষ। প্রথমে আমরা দীপ্তি চৌধুরীকে নায়িকা হিসাবে চেয়েছিলাম, তবে তিনি এই মুহূর্তে অভিনয়ে যুক্ত হতে চান না। দীপ্তি চৌধুরী সম্প্রতি টেলিভিশনের টক শো টু the পয়েন্টের মাধ্যমে আলোচনায় আসেন। এই শোতে সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের সাথে উত্তপ্ত আলোচনায় দীপ্তির ধৈর্য ও ভদ্রোচিত আচরণ সকলে নজর কাড়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে আলোচনার সময় বিচারপতি মানিক মেজাজ হারিয়ে দীপ্তির উপর ক্ষোভ প্রকাশ করেন এবং বেশ কয়েকবার ব্যক্তিগত আক্রমণ করেন। তবে দীপ্তি তার উপস্থাপনার দায়িত্ব পালন করে পরিস্থিতি সামাল দেন, যা দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং তাকে নিয়ে আলোচনা শুরু হয়। আলোচিত এই উপস্থাপিকার সাথে জাজ মাল্টিমিডিয়ার সিনেমা নির্মাণে আগ্রহী হলেও দীপ্তি আপাতত নিজের পেশা ও অন্যান্য কাজে মনোযোগ দিতে চান। প্রযোজক আজিজ আরও বলেন, সিনেমাটির গল্পে সমাজের বাস্তব চিত্র ফুটে উঠবে, যা দর্শকদের ভালো লাগবে বলে আশা করছি। উল্লেখ্য, জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে মাহিয়া মাহি, নুসরাত ফারিয়া, বিপাশা কবির, জলি, ফারিন ও পূজা সহ অনেক নায়িকার উত্থান হয়েছে। জাজ মাল্টিমিডিয়া এর আগেও বেশ কিছু ব্যবসা সফল সিনেমা নির্মাণ করেছে, যা দেশের পাশাপাশি আন্তর্জাতিক পরিসরেও সমাদৃত হয়েছে। এবার সমসাময়িক ঘটনা নিয়ে নতুন সিনেমা নির্মাণ করতে যাচ্ছে প্রতিষ্ঠানটি। সেখানে সমাজের প্রাসঙ্গিক বিষয়গুলো ফুটে উঠবে। দীপ্তি চৌধুরীর প্রস্তাব নাকচের পর নতুন মুখ খুঁজতে জাজ মাল্টিমিডিয়া তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।